ম্যাক্সিমাম করে থাকে। তো এই ভুলগুলো হচ্ছে যে রাস্তার পাশে কিন্তু আপনারা হুটহাট করে কিন্তু যে কোনো সময় যেতে পারেন, এই ভুলগুলো আপনারা হতে পারে। এই ভুলটা কিন্তু আমিও করছিলাম গতকালকে। সেটা হচ্ছে যখন আমার স্পিডটি ছিল 30-এর মতো, তখন কিন্তু আমি বাইকটা কন্ট্রোল করতে পারিনি, বাট এরকম সাইডে কিন্তু আমি চলে গেছি। তখন আমি চিন্তা ভাবনা করলাম যদি বাইকটা আমি কন্ট্রোল করি তাহলে হতে পারে এখানে স্লিপ খেয়ে আমি পড়ে যেতে পারি। এই জন্য কিন্তু সোজাসুজি ওইভাবেই কিন্তু ওই গতিতে আমি সোজাসুজি ওইভাবে কিন্তু ঢুকিয়ে দিয়েছিলাম। বাট এই বিগিনার্সে হতে পারে এরকমই কিন্তু। তো এই ভুলগুলো কিন্তু আপনারা হতে পারে। সো সাবধানে রাইড করবেন ভাই। তোমার যে অবস্থা ভাই, সোজাসুজি বাইক করো, মানে যে ভুলটা আমি করছিলাম ওই ভুলটা সেম তুমি করছো, কারণ ওর চাকাটা কিন্তু একদম মানে নর্মাল হয়ে গেছে। আর এরকম কিন্তু হয়। তো যারা আছেন এরকমভাবে কিন্তু ভাই সাবধানে রাইড করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে যখনই আপনার বাইকটি আপনি কন্ট্রোল করতে পারতেছেন না, আপনার একদমই স্পিডটা লো আকারে দিয়ে সোজাসুজি ওই অবস্থাতে ওখানে যাওয়াতে আমার মনে হয় বেটার হবে। কারণ আপনি যদি ডানে বামে কোনো কিছু কাউলি মারেন তাহলে কিন্তু ভাই পড়ে যেতে পারেন, বাট সমস্যা হতে পারে। যেহেতু ও এরকমটাই করছে, আর বাইক ওর ভাই এরকমটাই করছিল, হতে পারে যে আসলে বাইকটা কন্ট্রোল করতে পারে না বা আশেপাশে এদিকে নিতে পারে না, সোজাসুজি এখান দিয়ে ঢুকে দিয়েছে। আর এখানে যাওয়ার পরে কিন্তু এখন বাইক করতেছে, স্টার্টটা বন্ধ করে দিচ্ছে। সো ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট। যারা নতুন বিগিনার আছেন তারা যদি এই ভুলগুলো করে থাকেন, বাট আপনার সাথে যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন, কারণ ভাই এরকম কিন্তু অনেকেরই বাইকার যারা বাইক চালাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। তো সোজাসুজি যেখানে যেভাবে যায়। তো ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, সো আপনারা রাইড করবেন।